সব মেয়েরাই চায় তার বাবা মাকে নিজের হাতে তাদের পছন্দ মতো রান্না করে খাওয়াতে, কিন্তু আমার সেই সৌভাগ্যটা নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দুপুরে টাকি মাছের ভর্তা করব। তার জন্য আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে রসুন নিয়েছি। আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ ও পাঁচটা রসুন নিয়েছি। সামান্য একটু আদা নিলাম, এতে ভর্তার ফ্লেভারটা ভালো লাগে। আমি মাছের ভর্তাতে রসুনের পরিমাণটা বেশি দিই, এতে অনেক টেস্ট হয় ভর্তা। তারপর এখানে লবণ, হলুদ ও মাছগুলো দিয়ে তেল দিব, তারপর পানি দিব। মাছগুলো সেদ্ধ হবার পর উঠিয়ে নিব, তারপর কাঁটাগুলো ছাড়িয়ে নিব। আর মাছের মাথা ও কাঁটাগুলো আমি আলাদা করে রাখব। সব মেয়েরাই চায় তাদের বাবা মাকে নিজের হাতে রান্না করে খাওয়াতে। আমিও চাই, কিন্তু সবার মতন সেই সৌভাগ্যটা আমার নেই। আমার আব্বু আমার হাতে এই টাকি মাছের ভর্তা খুব পছন্দ করে। আব্বু যদি বাজারে টাকি মাছ পায় তাহলে সে কিনে ফ্রিজে রেখে দেয়। আম্মুকে বলে, মাছ কয়টা রেখে রেখো, তনু আসলে ভর্তা করে দিবেনি। আর আমি গেলেই আব্বু বলে, মা টাকি মাছ আনছি, ভর্তা করে দিও। আর এ কথা শুনে আর তার মুখ থেকে শুনলে খুব ভালো লাগে। আর আমি অনেক যত্ন সহকারে তাকে ভর্তাটা বানিয়ে দিই। শুধু এই ভর্তাটাই খাওয়াতে পারি, এটাই বুঝি ভাগ্যে আছে। আজকে মাছের ভর্তা করাতে আব্বুর কথা খুব মনে পড়ছে। জানি না আবার কবে খাওয়াতে পারবো। আল্লাহর কাছে দোয়া করি শুধু ভর্তা নয়, আব্বুর সব পছন্দের খাবারগুলো যেন রান্না করে খাওয়াতে পারি। আমি সব কিছুই খাওয়াতে চাই। আমি এখানে একটা একটা করে সব মাছের কাঁটা বেছে নিব। মাছগুলো বাছা হয়ে গেলে আমি দিয়ে দিব কড়াইতে। ভালোভাবে মাছগুলো ভালোভাবে নাড়িয়ে নিব যতক্ষণ না পর্যন্ত আমি পানি শুকিয়ে গেছে। যখন এখান থেকে তেল বের হবে তখন নামিয়ে নিব। আর আমার মনটা চাচ্ছে যে আমি এখনই মাছগুলো নিয়ে আব্বুর কাছে চলে যাই এক দৌড়ে, কিন্তু চাইলে কি সব হয়? হয় না। আমাদের চাওয়া পাওয়াগুলো সব অপূর্ণতায় থেকে যায়। আব্বু আমায় খুব ভালোবাসতো, আমিও খুব ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি। আর আমি মনে করি আমার আব্বু পৃথিবীর সেরা আব্বু, তার মতো কেউ নেই। কখনো তাদের মেয়েদের এইভাবে যত্নে রাখতে পারবে না। পৃথিবীতে সব বাবা মারাই তার মেয়েদের খুব ভালোবাসে। আমরা তিন বোন, কিন্তু ভাই তাই বলে কখনো আব্বু অবহেলা করেনি, কিন্তু তার স্বপ্নগুলো পূরণ করতে পারেনি। একটা মেয়ে তার বাবার কথা রাখতে পারেনি। এটা এখন মা হয়েছি তাই বুঝতে পারি যে বাবা মা সন্তানদের সবসময় ভালোই চায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিবেন। আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমার ভর্তা করা প্রায় শেষ, এখন কাঁটাগুলোকে একটু বেটে নিব। এটাগুলো এমনিতেই খাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।